বাঙালীর বারো মাসে তেরো পার্বনের মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য উৎসব হল অরন্ধন রান্না। এই অরন্ধন রান্নার উৎসবটি ভাদ্র মাসের সংক্রান্তির দিন পালিত হয়। মা মনসার একটি পার্বণ এটি। কথিত আছে, শ্রাবণ মাসে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় নদী নালা খাল বিল জলে পরিপূর্ণ হয়ে যায়। যেহেতু মা মনসার বাহন হচ্ছেন সাপ, তো সেই সাপের উপদ্রব বৃষ্টির জন্যে বেড়ে যায়। সে কারণেই গ্রাম বাংলায় মা মনসাকে তুষ্ট করবার জন্যে এই অরন্ধন উৎসবটি শুরু হয়। গতকাল অর্থাৎ যেদিন রান্না ছিল সেই দিন অফিস থেকে ফিরতে মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেল। ব্যাস, এসেই কোমর বেঁধে লেগে পড়লাম রান্নার তোড়জোড়ে। তাড়াতাড়ি করে মাছ টাছ বেছে নিয়ে পরিষ্কার কাপড়ে স্নান টান সেরে শুরু করে দিলাম মা মনসার উদ্দেশ্যে রান্না। এই বছর প্রথম আমার বাড়িতে হলো। অ্যাকচুয়াল প্রতি বছর শ্বশুর বাড়িতে হয়, এই বছর থেকে আমার বাড়িতে তুলেছি। যাই হোক, কর্তা মশাইয়ের সহযোগিতায় আর মা মনসার আশীর্বাদে মোটামুটি সামলে নিয়েছিলাম। রান্না শেষ করতে করতে বেজে গেছিলো প্রায় রাত এগারোটা। তার কারণ হচ্ছে আমাদের রান্নার আবার কিছু নিয়ম কানুন আছে, আগে সমস্ত রান্না কমপ্লিট হলে তবে মাছে হাত দেওয়া যাবে। অনেকে প্রশ্ন করে, সারাদিন অফিস করে এত রকম পুজো পার্বণ সামলাও কী করে? আসলে কি জানেন, আমরা বঙ্গনারী, হয়তো ঈশ্বর আমাদের একটু বেশিই শক্তি দিয়েছেন। আর এগুলো আমরা করি একদম মন থেকে, মনের টানে, মনের ভালোবাসায়। কারণ আমরা আমাদের ঐতিহ্য সংস্কৃতি ভুলতে পারি না। রান্না শেষে সবাই মিলে খেতে বসতে বসতে প্রায় সাড়ে এগারোটা। সে যাই হোক, এরকম দিন তো আর রোজ রোজ আসে না। সবাই মিলে খেতে বসে আনন্দ আড্ডা হইচই করতে করতে রাতটা বেশ ভালোই কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। জয় মা মনসা।